আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা AI ব্যবহার করে বিভিন্ন অ্যানিমেশন তৈরি করবেন অথবা কার্টুন তৈরি করবেন কিংবা বাস্তবধর্মীও কার্টুন তৈরি করতে পারবেন যে কোনো পশু পাখির ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি হাঁস এবং ছেলেকে দিয়ে নদীতে অথবা পুকুরে সাঁতার কাটাবেন এবং সেখানে অনেক হাঁসদের সাথে সাক্ষাৎ করাবেন, এরকম একটি টপিকস নিয়ে দেখাবো। আপনারা কন্টিনিউ করতে থাকুন। AI দিয়ে যত ধরনের ভিডিও বানানো যায় সব ধরনের টিপস আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তবে আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন সরাসরি একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনারা দেখতে পাবেন যে একটি সার্চ বক্স রয়েছে, এখানে সার্চ বক্সে এসে লিখবেন। সরাসরি আমরা এবার পৌঁছে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা এখানে সাইন ইন করে নিব। যেহেতু আমার সাইন ইন করা আছে, আমি ভিডিওটি লং হবে বলে আমি ওই সাইন আপগুলো দেখাচ্ছি না, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ড্যাশবোর্ডে গিয়ে। এইখানে আপনারা যে কোনো স্ক্রিপ্ট লিখবেন, সেই স্ক্রিপ্ট সম্পর্কে বলবেন, একটি শর্ট গল্প লিখে দিতে। আমি দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি শর্ট গল্প লিখে নিয়েছি। সময় বাঁচানোর জন্য আমি খুব দ্রুত গতিতে এই কাজগুলো এগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছি একটি হাঁস ও একটি ছেলেকে নিয়ে 10টি শর্ট গল্প লিখে দাও। ঠিক আছে, তারা 10টি গল্প লিখে দিয়েছে। এখান থেকে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি কপি করে নেবেন। এখান থেকে আমার একটা পছন্দ হয়েছে, সেটাকে আমি কপি করে নিলাম। দেখতে পাচ্ছেন এটাকে আমি কপি করে নিলাম। নেওয়ার পরে এবার আমি আর একটা ট্যাব ওপেন করব। এখান থেকে আমি হাইলো এআইতে চলে যাব। এখানে আপনারা সাইন আপের যত বিষয়গুলো আছে সবগুলো করে নেবেন। এই সাইন আপগুলো দেখানো লাগবে না, আর যদি দেখানো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এই ধরনের একটি আপনার সাইন আপ সহ ভিডিওগুলো নিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 100 ক্রেডিট আমি পাচ্ছি। আপনারা প্রথমে অ্যাকাউন্ট করলে এখানে 1100 ক্রেডিট পাবেন। এই 1100 ক্রেডিট দিয়ে আপনারা বেশ কিছু ভিডিও মেক করতে পারবেন। তো সরাসরি আমি আপনাদেরকে এবার ইমেজ জেনারেট করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ নামে অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে ফাঁকা বক্সটি আছে, এইখানে আপনি যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি এইখান থেকে কয়েকটি AI photo আপনারা জেনারেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এই বিষয়টি নিয়ে এইখানে লিখে দিলাম। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের কোন ক্যাটাগরিতে আমরা ভিডিও বানাবো। এগুলো তো অবশ্যই শর্ট ভিডিও বানাবো, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাটাগরিটি রয়েছে এই 9:60 এইটা সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, দেওয়ার পরে আপনি কয়টা ছবি জেনারেট করতে চান, এখানে 4টা ডিফল্টভাবে থাকে, আপনি কমিয়ে দিতে পারবেন, সর্বনিম্ন একটাও দিতে পারবেন, দেখতে পাচ্ছেন, আর সর্বোচ্চ 5টা দিতে পারবেন। যেহেতু আমি 4টে নিব, 4টার জন্য আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার 4 ক্রেডিট রয়েছে, এই 4 ক্রেডিটে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সর্বোচ্চ 1 মিনিট সময় নিতে পারে। এখানে আপনাকে 4টে ছবি জেনারেট করে দিবে। দেখতে পাচ্ছেন জেনারেটের কাজ চলছে। আর এখান থেকে উপরে 100 ক্রেডিট ছিল, সেখানে 4 ছবির বিনিময়ে আমাদের এখান থেকে 4টা ক্রেডিট কেটে নিয়েছে, আর আমাদের এখানে 96 ক্রেডিট রয়েছে।
বর্তমানে এই সমস্ত ভিডিও জেনারেট করে আপনার অসংখ্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দাঁড়িয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছবিগুলো অলরেডি চলে আসছে। এখানে এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো দিয়ে কিন্তু আমরা একটা ভিডিও জেনারেট করব, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে এটাকে নিলাম, এই যে ছবির উপরে ক্লিক করলাম, ওয়েট করবেন, হ্যাঁ চলে আসছে। এবারে এখানে যে আমরা লিখেছি যেভাবে চাইবো সেভাবে এখান থেকে পাবো। দেখতে পাচ্ছেন ছেলেটি ও হাঁস একদিন পুকুর পার হয়ে অন্য পারে যায়, এইটুকুকে আমরা কপি করব। কপি করা শেষ। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও IT অপশনটি রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমরা আমাদের এই প্রম্পটটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে এখানে 30 ক্রেডিট দেখতে পাচ্ছেন, এই 30 ক্রেডিটের উপরে ক্লিক করব, আমাদের একটি ভিডিও জেনারেটিং শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অপটিমাইজিং প্রম্পট ইন প্রোগ্রেস, আমাদের এটা শুরু হয়ে গেছে। আমরা এখন আরেকটি নিব, এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেখানে হাঁসগুলো, অনেকগুলো হাঁসের সাথে দেখা হয়। কপি করলাম, ভিডিও ইটে ক্লিক করলাম, দেন এখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম। আবারও 30 ক্রেডিটে ক্লিক করলাম। এবার আমরা শেষ সন্ধ্যায় যেহেতু ফিরে আসবে, এখানে যে সন্ধ্যার একটা পিকচারে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন তারা একসাথে খেলা করে আবার সন্ধ্যায় ফিরে যায়, ঠিক আছে। এইখান থেকে কপি করলাম, এইখানে এসে আমরা আবার পেস্ট করব এবং এখানে আমরা লিখে দেব ছেলেটি ও হাঁস তারা একসাথে খেলা করে সন্ধ্যায় আবার ফিরে যায়। ছেলেটি ও হাঁস তারা একসাথে খেলা করে আবার সন্ধ্যায় ঘরে ফেরে। আবারও ক্লিক করলাম। এবার আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এইগুলো প্রসেসিং আছে। দেখতে পাচ্ছেন একটা, দুইটা এবং তিনটা। আমাদের এইগুলো, এইটা আপনার মানে ফিনিশিং হতে সময় লাগবে 17 মিনিট, আর উপরের দিকে দেখতে পাচ্ছেন এটা 33 মিনিট সময় লাগবে। আর এখানে টাইম এখনও দেওয়া নেই, তবে এইখানে হয়তো বা 40 মিনিটের মতো সময় লাগতে পারে। তবে ভিডিওগুলো জেনারেট হতে থাক, এর মধ্যে আপনাদেরকে আর বেশ কিছু বিষয়গুলো দেখাই। তবে আমরা কিছুক্ষণ পরে আবারও ফিরে আসতেছি। আমাদের ভিডিওগুলো জেনারেট হওয়ার পরে আমরা এখানে এডিট অপশনগুলো নিয়ে কিভাবে কাজ করা হয় সেগুলো দেখাবো, তো অপেক্ষা করেন।
আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। এবার আমরা ভিডিওটিকে ডাউনলোড করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি মাউসটা যখন ভিডিওর উপরে রাখলাম তখন ভিডিওটি অটোমেটিক চলতেছে। এইভাবে ভিডিওগুলো জেনারেট হবে। আর এই ভিডিওগুলো জেনারেট হওয়ার পরে আপনারা এগুলোকে আপনারা যে কোনো একটি মাস্টার অথবা ক্যাপকাট যে কোনো ভিডিও এডিটরে আপনারা নিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাউনলোড বাটন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন রয়েছে। এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন, এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে আপনাদের গ্যালারিতে। আর সেখান থেকে আপনারা ফুল প্রসেসে একটি ভালো এডিটর অ্যাপস দিয়ে আপনারা এটাকে এডিট করবেন। তো এবার আমাদের এখান থেকে কাজ শেষ।
আপনাদের যদি কোনো কাজের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে সবার প্রথমে আসে। আল্লাহ হাফেজ।